নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অগস্ট মাসের এগারো থেকে সতেরো তারিখ পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবন কেমন যাবে তা নিয়ে এক বিস্তর এবং অন্তর্দৃষ্টিপূর্ণ বিশ্লেষণ। এই সপ্তাহে প্রেম জীবনে কেতুর প্রভাব বিশেষভাবে অনুভূত হতে চলেছে, যার কারণে মনে আসতে পারে একঘেয়েমি, মানসিক দূরত্ব, এমনকি রুটিন থেকে মুক্তির তীব্র আকাঙ্ক্ষাও জাগতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে জানবেন এক কার্যকরী উপায় যা মানসিক প্রশান্তি ও সম্পর্কের উন্নতিতে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। প্রথমত প্রেম জীবনে কেতুর প্রভাব নিয়ে আমরা আলোকপাত করব। তো এই সপ্তাহে মেষ রাশির আহ পঞ্চম ঘরে কেতুর অবস্থান প্রেম জীবনে একটি বিশেষ প্রভাব ফেলতে চলেছে। পঞ্চম ঘর প্রেম, সৃজনশীলতা ও মানসিক আনন্দের ক্ষেত্র এবং কেতু যেহেতু বিচ্ছিন্নতার গ্রহ, তাই সম্পর্কের মধ্যে এক প্রকার মানসিক দূরত্ব বা একঘেয়েমির অনুভূতি আসতে পারে। আপনার সঙ্গীর প্রতি আগ্রহ কিছুটা কমে যেতে পারে, যা সম্পর্কের উষ্ণতায় প্রভাব ফেলবে। হয়তো আপনি রুটিনে বাধা প্রেমিক সম্পর্ক থেকে মুক্তি পেতে চাইবেন কিংবা নিজের জায়গা ও সময় খোঁজার চেষ্টা করবেন। এমন অবস্থায় খুব সহজেই ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য তৈরি হতে পারে। এই সময়টি পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর জন্য এক সুবর্ণ সুযোগ হিসেবেও ব্যবহার করা যেতে পারে। ছোটখাটো ঘুরতে যাওয়া, একসাথে সিনেমা দেখা বা একান্তে সময় কাটানো, এইসব আপনাদের সম্পর্ককে নতুন মাত্রা দিতে পারে। সৃজনশীল কোনো কাজ যেমন একসাথে ছবি আঁকা, গান শোনা বা রান্না করা ইত্যাদি করে আপনি একঘেয়েমির অবসান ঘটাতে পারবেন এবং সম্পর্কেও পুনরায় উদ্দীপনা ফিরিয়ে আনতে পারবেন। এমনকি অতীতে যদি কোনো ভুল বোঝাবুঝি থেকে থাকে, তাহলে এই সময় সেইগুলো পরিষ্কারভাবে মিটিয়ে ফেলারও সঠিক সময়। তাই কেতুর প্রভাবকে নেতিবাচক দৃষ্টিতে না দেখে বরং সম্পর্ক নতুনভাবে গড়ার সুযোগ হিসেবেই দেখুন। বিবাহিত জীবনে মানসিক সংযোগের গুরুত্ব কি হতে পারে? তো বিবাহিত জীবনে কেতুর প্রভাব মানে শুধুই মানসিক দূরত্ব নয়, বরং এটি এক গভীর আত্মবিশ্লেষণের সময়। এই সপ্তাহে আপনি হয়তো অনুভব করবেন আপনি ও আপনার জীবনসঙ্গীর মাঝে কিছু একটা ফাঁকা ফাঁকা চলছে, যেমন একটু চুপচাপ অথবা দূরত্ব তৈরি হয়েছে। এই দূরত্ব শারীরিক নয়, বরং মানসিক এবং আবেগের জায়গা থেকে। এতে একে অপরের প্রতি কৃতজ্ঞতা ও সম্মান কমে যেতে পারে যদি না আপনি সচেতন হন। তাই একে অপরের মনের কথা বোঝার চেষ্টা করা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে সময় কাটানো, যেমন বাচ্চাদের সঙ্গে খেলাধুলা, পড়াশোনা, সাহায্য করা বা একসাথে ঘুরতে যাওয়া, এই সব কিছুই দাম্পত্য সম্পর্কের উপরে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এতে আপনাদের মাঝে নতুন আনন্দ ও একতা সৃষ্টি হবে। এই সপ্তাহে একঘেয়েমিতা কাটাতে ছোট ট্রিপ বা কোনো রেস্টুরেন্ট ডিনার প্ল্যান করাও দারুণ কাজ দিতে পারে। প্রয়োজনে নিজের আবেগ প্রকাশ করুন নির্বিকারে, কারণ সম্পর্কের উন্নতির জন্য আন্তরিকতা সবচেয়ে বড় ওষুধ। এই সময় আপনি যদি অতীতে কোনো অবহেলার কারণে দূরত্ব তৈরি হয়ে থাকে, তবে আন্তরিক ক্ষমা প্রার্থনা বা সৎ আলোচনার মাধ্যমে সম্পর্ক পুনরুদ্ধার সম্ভব।
স্মরণ রাখবেন, বিবাহিত সম্পর্ক মানেই বোঝাপড়ার যাত্রা, আর সেই যাত্রায় মানসিক সংযোগ সবচেয়ে শক্ত ভিত্তি। সিঙ্গেলদের জন্য ভবিষ্যতের প্রস্তুতি কি হবে? তো যারা এখনো প্রেমে পড়েননি বা কোনো সম্পর্কের মধ্যে নেই, অর্থাৎ সিঙ্গেল, তাদের জন্য এই সপ্তাহ বিশেষভাবে আত্মবিশ্লেষণ এবং মানসিক প্রস্তুতির সময়। পঞ্চম ঘরে কেতুর অবস্থান প্রেম শুরু হওয়ার সম্ভাবনাকে কিছুটা পিছিয়ে দেয়, তাই নতুন সম্পর্কের সম্ভাবনা এই সময় খুব বেশি নেই। তবে এটা একটা এক নেতিবাচক বিষয় নয়, বরং এটা সেই সময় যখন আপনি নিজের ভেতরের শক্তি, দুর্বলতা, মানসিক চাহিদা ও ভবিষ্যতের ইচ্ছাগুলো নিয়ে ভাবতে পারেন। এই সময়ের সৃজনশীলতা, লেখালেখি, গান, আঁকা বা অন্য যে কোনো সৃজনশীল কাজ আপনার মানসিকভাবে সুন্দরভাবে গড়ে তুলবে। আপনার আত্মবিশ্বাস, কথা বলার ভঙ্গি, মানসিক দৃঢ়তা, এই বিষয়গুলো উন্নত করুন, কারণ ভবিষ্যতে একজন ভালো সঙ্গী পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই সময় আপনি যদি কোনো পুরনো সম্পর্কের স্মৃতি বহন করে চলেন, তবে সেটি পরিশোধনের সময়। নতুন কিছু শুরু করতে চাইলে পুরনো অতীতকে ছেড়ে দিতে হবে। আপনার চারপাশের বন্ধু, আত্মীয় বা সহকর্মীদের সঙ্গে সময় কাটানো, মানুষের সাথে সম্পর্ক তৈরির চর্চা করাও উপকারী হতে পারে। ভালোবাসা তখনই আসে যখন আপনি নিজে ভালো থাকেন। তাই বলাই যায় এই সপ্তাহটি ভবিষ্যতের প্রেমের ভিত্তি গঠনের এক সোনালী সুযোগ। সম্পর্ক ভালো রাখতে করণীয় এবং কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো সম্পর্ক মানে শুধুই আবেগ বা ভালোবাসা নয়, এটি একটি চর্চার বিষয়। একে পরিশ্রুত ও টিকিয়ে রাখার জন্য কিছু নিয়মিত করণীয় ও আত্মসচেতনতা প্রয়োজন। এই সপ্তাহে কেতুর প্রভাবে প্রেম ও দাম্পত্যে মানসিক চাপ, ক্লান্তি, একঘেয়েমি অথবা নতুন বোঝাবুঝির ঝুঁকি থাকতে পারে। কিন্তু আপনি যদি ইতিবাচক মনোভাব বজায় রাখতে পারেন এবং নিজের দৃষ্টিভঙ্গি একটু বদলাতে পারেন, তাহলে এই সময় হতে পারে সম্পর্ক মজবুত করার সময়। প্রথমত, প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন, সঙ্গী আপনার জীবনের পরিপূরক, প্রতিযোগী নয়। পরস্পরের অনুভূতিকে সম্মান জানানো ও কথা বলার সময় মনোযোগ দেওয়া সম্পর্কের দৃঢ় করে। দ্বিতীয়ত, মানসিক শান্তির জন্য প্রতিদিন নিয়ম করে ওম নমো নারায়ণ মন্ত্রটি একচল্লিশ বার জপ করুন। এই জপ শুধুমাত্র আধ্যাত্মিক শক্তি বাড়ায় না, বরং মানসিক প্রশান্তি এনে সম্পর্কেও স্থিরতা আনে। তৃতীয়ত, সৃজনশীলতা চর্চা করুন। একসাথে গান শোনা, বই পড়া, হাঁটাহাঁটি, খেলা বা ছবি আঁকা, এইসব ছোট কাজগুলো সম্পর্কের মধ্যে আনন্দের ছোঁয়া আনে। শেষ কথা, সম্পর্ক কখনোই একদিনে তৈরি হয় না। প্রতিদিন একটু করে ভালোবাসা, বোঝাপড়া আর ধৈর্য দিয়ে তাকে গড়ে তুলতে হয়। এই সপ্তাহে নিজের হৃদয়ের দরজা খোলা রাখুন, সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন। প্রেম ও দাম্পত্য জীবনে সুখ নিশ্চিতভাবে ফিরে আসবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি।
আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।